আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই ফেসবুক গ্রুপটারও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমরা এখন আলোচনা করব একজন রোগীর সম্বন্ধে, যে রোগী নাম হচ্ছে আব্দুল করিম ভাই। ওনার বয়স হচ্ছে পঁচাত্তর বছরের মতো। ওনার known case of hypertension, known case of hypertension ছিল। তো সাডেনলি ওনার হঠাৎ করে ওনার যে প্রবলেমগুলো হয়েছিল সেটা হচ্ছে যে দেখা গেছে কথা বলতে ওনার জড়াই যাচ্ছে এবং হঠাৎ করে পড়ে গেছে এবং মাথা ঘুরে ঘোরাই তো প্রচণ্ড, যেটা আমরা ভার্টাইগো বলি, এবং বমি বমি ভাব ছিল বা বমিও করেছিল এবং পুরো শরীর ফুলে গেছে। এই অবস্থা আমার কাছে নিয়ে আসছিল। যখন নিয়ে আসছিল খুব খারাপ অবস্থা ছিল। ওনার প্রেশার একেবারে কম, প্রেশার পাওয়াই গেছিল না, প্রেশার ছিল মাত্র আশি বাই পঞ্চাশ। যখন আমার কাছে আসছিল আশি বাই পঞ্চাশ। তারপরে আল্লাহর রহমতে আমি ওনার যে সিচুয়েশন সেটা দেখেই বলছি যে ওনার অবশ্যই স্ট্রোকের ফিচার রয়েছে, সুতরাং অবশ্যই আমাকে ইভালুয়েশন করতে হবে, ওনাকে অবশ্যই সিটি স্ক্যান বা এমআরআই করতে হবে। তখন আমার পরামর্শে রুগীরা এমআরআই করেন। এমআরআই করার পরে না সিটি স্ক্যান করেন, যেহেতু গরিব লোক ছিল এমআরআই করার সামর্থ্য ছিল না। সিটি স্ক্যান করার পরেই আমরা ওনার রোগটা ডায়াগনোসিস করতে পারি যে ওনার হলো স্ট্রোক ধরা পড়লো, যে দুই পাশেই stroke, multifocal infarct of different age and both cerebral and left cerebral hemi. হ্যাঁ, এই যে ওনার হচ্ছে দুই পাশেই আছে যে স্ট্রোক, স্ট্রোকের যে ফিচার সেটা পাওয়া গেছে, যেটা আমি আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যেখানে আমি সায়েন্স ল্যাবে বসি সেখান থেকে আমরা টেস্টটা করাইছিলাম। করানোর পরে ওনার রোগটা ডায়াগনোসিস হলো যে হ্যাঁ ওনার স্ট্রোক রয়েছে এবং ওনার কিডনির যেটা রেনাল ইম্পেয়ারমেন্ট, যার জন্য ওনার সম্পূর্ণ শরীর ফুলে গেছে এবং রক্তে ইনফেকশনও ছিল অনেক, অত্যাধিক ইনফেকশন ছিল, যেটা ডাব্লিউবিসি টোটাল কাউন্ট, হ্যাঁ হোয়াইট ব্লাড সেল যেটা টোটাল কাউন্ট থাকে নর্মালি চার হাজার থেকে এগারো হাজার, ওনার দেখেন বিশ হাজার একশো, অত্যাধিক বেশি হয়ে যায়। এবং নিউট্রোফিল নর্মালি থাকে যেটা বিশ থেকে পঞ্চাশ বা চল্লিশ থেকে পঁচাত্তর, ওনার সেটা এইটটি ফাইভ হয়ে যায়, অনেক বেশি। এবং ইএসআর, ইরাইথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেট, সংক্ষেপে আমরা ইএসআর বলি, এটা নর্মাল থাকার কথা পুরুষের জন্য মাত্র দশ, সেখানে নব্বই, এটাও সমস্যা রয়েছে। এবং ওনার রেনাল ইম্পেয়ারমেন্ট রেনাল ইম্পেয়ারমেন্ট এবং ডায়াবেটিস ইভ্যালুয়েশন করি আমরা। মূলত ডায়াবেটিক আনকন্ট্রোল হওয়ার কারণেই ওনার এই কিডনিটা ধরেছে। Serum creatinine one point seven, যেখানে নর্মাল থাকে serum creatinine one point one, হ্যাঁ ওয়ান পয়েন্ট ওয়ান, সেখানে ওয়ান পয়েন্ট সেভেন জিরো, অনেক বেশি। এবং ওনার ওনার ডায়াবেটিস ধরা পড়ে, নর্মালি থাকে সেভেন পয়েন্ট এইটের নিচে, সেখানে নাইন পয়েন্ট টু। তো আমরা রুগীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
জোরে বলেন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এখন কথা বলতে পারেন?
পারি।
হাসি বেরিয়েছে। হ্যাঁ, কি অবস্থা আইছিলেন? আমার চেম্বার তো হেঁটে আসতে পারেন না, আসতে পারছিলেন? কি হুইল চেয়ারে ধরে নিয়ে আসছিল, তাই না? আসছিল কয় তারিখ আসছিল আমার কাছে? উনি নয় তারিখ আসছিল, এই যে নয় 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 দুই নয় বারো দু হাজার পঁচিশ, তাই না? এখন ভাল লাগতেছে? দুই হাত উঠান তো, হাত উঠান, হাত জাগান, হ্যাঁ ওই হাত জাগান, হ্যাঁ দুই হাত একত্রে জাগান।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন স্ট্রোকের রুগী, আল্লাহর রহমতে দুই হাতই ওনার পুরো ভালো, অথচ ওই সময় ওনার দুই হাত কিন্তু ওরকম জাগাইতে পারে নাই এবং হাত পায়ের অবস্থা খুবই খারাপ ছিল। যেই ভাই নিয়ে আসছে, যে আল্লামা হজরত, উনি একজন মাওলানা এবং আমাদের কলাবাড়ির ওখানে একটা একটা ইমাম, আমাদের মসজিদ যে রয়েছে ওই মসজিদের ইমাম, তো উনি নিয়ে আসছিলেন। উনি একজন খুবই এডুকেটেড পারসন, কারণ উনি বসছে অবস্থা, কারণ আমরা এই ভুলটাই করি, এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আমরা এই ভুলটাই করি। আমরা এলাকায় দোকানদার, হ্যাঁ, তার কাছ থেকে ওষুধ কিনে খাই, উনি সেই কামটা করছে, কোনো ভালো ডাক্তার দেখায় নাই। রুগী দেখানোর পূর্বে অবশ্যই কি ডাক্তার দেখাইছিলেন? ওই যে ফার্মেসি যারা ওষুধ বিক্রি করে তাদের কাছ থেকে ওষুধ কিনে কিনে খাইছেন না বাবা? এইটা খাওয়ার কারণেই আপনার কি, এই যে দেখেন, এই যে আপনার কিডনি ধরছে, আপনার ডায়াবেটিস হয়েছে, আপনার স্ট্রোকটা হয়ে গেল, আপনার স্ট্রোক হয়ে গেছে। হ্যাঁ, তো এই হুজুরের কাছে আমরা বলি, হুজুর কি অবস্থা আনছিলেন আপনি?
একেবারে নাজুক অবস্থা, বাঁচবে বলে দেশের কেউ বলছিল না, সবাই দাবি দেওয়া ছাইরা দিছিল, এমন পর্যায়ে চলে গেছিল, কেউ আশাই করে না যে লোকে ফেরত আসবে। তারপরে আল্লাহর পর ভরসা করে এই ভাইয়ের কাছে নিয়ে আসি। তার ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি সব কাজগুলো করতেছি, সবসময় যোগাযোগ রাখতেছি, প্রেসক্রিপশন নিয়ে রোগী নিয়ে সবসময় যাতায়াত করছি। আলহামদুলিল্লাহ মাত্র কয়েকদিনের ব্যবধান, রোগী আনছিলাম হুইল চেয়ারে, রোগী আর নিজের পায়ে হাইটে আসতে পারছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনার মাধ্যমে আমরা জানতে চাই, যারা ওই দোকানদার কাছ থেকে ওষুধ কিনে খায়, এটা কি খাওয়া উচিত হুজুর?
না, এটা তো উচিত না। এবং আমি মসজিদে জুমার নামাজের সময় বলে দিছি, যদি কারো বড় রোগের সমস্যা দেখা দেয় বা আশঙ্কা হয়, সেজন্য ছোটখাটো কোনো ডাক্তার না দেখায়, ফার্মেসি থেকে ঔষধ না খায়,
ডাক্তার না, ফার্মেসির ওষুধ না খায়। ডাক্তার হইতে হলে মিনিমাম কি লাগবে? এমবিবিএস অথবা বিডিএস লাগবে।
এমবিবিএস ডাক্তার লাগবে, বিডিএস লাগবে,
মানে ডাক্তার শব্দের আপনারা মনে করেন যে ওষুধের দোকানদার এই ডাক্তার, এইটা ভুল। ডাক্তার যারা বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের যে রুলস নিয়ম অনুযায়ী ডাক্তার শব্দ ব্যবহার করতে হলে কি লাগবে? এমবিবিএস অথবা বিডিএস, যেটা দন্ত চিকিৎসক বিডিএস, আর M B B S bachelor of medicine bachelor of surgery, যেটা হচ্ছে হেলথ মানে স্বাস্থ্য সম্পর্কে যারা যেই চিকিৎসাটা দিবে।
বিডিএস,
কিন্তু আপনারা মনে করেন ওই যে বাড়ির পাশে যে ফার্মেসি তারাই ডাক্তার, এটা ভুল।
ফার্মেসিওয়ালা।
গোপাল আছে, ফিরোজ আছে।
এই যে একজনও ডাক্তার না, আপনি যারা বললাম বলতেছেন গোপাল, সে ডাক্তার না, যে ফিরুজ এরাও ডাক্তার না, কারণ এরা জীবনও মেডিকেল যে কি সেটাই জানে না।
ফিরোজ বলে মাদারপুরের
না, কোনো ডাক্তার না।
না না
আপনার আপনারা বলতেছি, মাদারীপুর কোনো মেডিকেল কলেজ আছে?
নাই।
নাই। মাদারীপুর মানে ডাক্তার হইতে হলে মেডিকেল কলেজে পড়ালেখা লাগবে। অতএব সে মাদারীপুর কোথাও কোনো ডাক্তার হাতে ছিল, অথবা হ্যাঁ
কোনো ডাক্তার কাছে থাকতো।
ডাক্তারে থাকতো, তার ডাক্তার থাকতে থাকা আর মেডিকেলে পড়া কিন্তু এক জিনিস না। আমি বাংলাদেশের বাইরে পড়ালেখা করছি, সেখানে আমার সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে, তাই না? এইরকম বাংলাদেশে পড়ালেখা করে তাকে পঞ্চাশ লাখ, এক লাখ, এক কোটি টাকা পর্যন্ত পড়ে যাইতেছে। এখন আমরা পড়ছি তো সেই দু হাজার এগারো এগারো সাল, বারো সাল, নয় সাল থেকে পনেরো সাল পর্যন্ত অনেক।
হুম,
তো এখন যে ই, তো এটা সরকারি যদি পড়ে তাহলে তো অনেক কম টাকায় লাগে। সরকারি বাংলাদেশের যে সরকারি মেডিকেলগুলো রয়েছে সে মেডিকেলের যে খরচ সেটা তো অনেক কম, যা সরকারিভাবে সে এরকম সরকারি কোথাও চান্স পায়ও নাই, পড়েও নাই। মাদারীপুর কোনো মেডিকেল কলেজও নাই। অতএব যদি বলে যে মাদারীপুর থেকে আমি শিক্ষা গ্রহণ করছি, তাহলে ভুল, সম্পূর্ণ ভুল।
শিখে না মানে শিশু বিষয়ক আমি মাদারপুর
না, কোথাও কোনো শিশু বিষয় ট্রেনিং মাদারীপুর দেওয়ার ক্ষমতা নাই। কারণ স্বাস্থ্য সম্পর্কে ট্রেনিং দিতে হলে, শিশু বিষয় ট্রেনিং দিতে হলে মিনিমাম যাইতে হবে কোথায়? মেডিকেল কলেজ হাসপাতাল। যেমন আমরা আমি ট্রেনিং দিয়েছি শেরেবাংলা থেকে তিনটা বছর হৃদরোগের উপর, ইন্টার্নি করছি এক বছর, চারটা বছর, ওইটা হলো মেডিকেল কলেজ, ওখান থেকে সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা রাখে। মাদারীপুর এমন কোনো জায়গা না, ইভেন মাদারীপুর সদর হাসপাতালও কি সার্টিফিকেট দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, তারা সার্টিফিকেট দিতে পারবে না। ডাক্তারি সার্টিফিকেট দিতে হলে, ট্রেনিং অ্যাকসেপ্ট হইতে হলে বিএমডিসি নীতিমালা অনুযায়ী যে সমস্ত মেডিকেল কলেজগুলো হাসপাতাল রয়েছে, মাদারীপুর মেডিকেল কলেজ না, এটা একটা সরকারি হাসপাতাল, এখানে ডাক্তারের সাথে থাকতে পারে, ট্রেনিং দিতে পারে, তাই বলে এখান থেকে কি সে কোনো ডাক্তার বানানোর প্রতিষ্ঠান না, এখানে চিকিৎসালয়, চিকিৎসা পাবে। সুতরাং আপনাদের সতর্ক করে দিতেছি, আপনারা এই কাজটাই বেশিরভাগ করেন। এলাকায় আপনারা সরকারি হাসপাতালে যান, মাত্র পাঁচ টাকা, আমাদের কাছে আসবেন এমন কথা বলি নাই, আপনি যে কোনো সরকারি হাসপাতাল বা থানা স্বাস্থ্য কমপ্লেক্স যান, মাত্র পাঁচটা টাকা দিয়ে টিকিট কাটেন, দশ টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখান, ভালো পরামর্শে এমবিবিএস ডাক্তার দেখান, তাহলে কি হবে না, আপনাদের এইরকম ক্ষতিটা হয়ে যাবে না।
এবং ভালো পরামর্শ নেন।
দেখেন ওনার প্রেশার নাই হয়ে গেছিল আশি বাই আশি বাই পঞ্চাশ, না আশি বাই পঞ্চাশ হয়ে গেছে, ওনার প্রেশার একেবারে নাই, প্রেশার আশি বাই পঞ্চাশ, যেটা হাইপোটেনশন এবং শকে ছিল পেশেন্ট।
তারপরেও খায়, তারপরেও প্রেশার ওষুধ খায়।
আমি দ্রুত পেশেন্টকে আমরা চিকিৎসা দিয়ে আমরা হাসপাতালে ভর্তি রাইখা তারপরে টেস্টেবল করে তারপর কিন্তু বরিশাল আমরা নিয়ে গেছিলাম। যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চায় তো উনি এখন প্রেশার একশো বিশ বাই আশি, আজকে প্রেশার একশো বিশ বাই আশি, একেবারে স্বাভাবিক। যেদিনকে ছিল শুধু আশি বাই পঞ্চাশ, আশি বাই পঞ্চাশ, যেটা হাইপোটেনশন বা শকে ছিল পেশেন্ট।
পঞ্চাশ।
তো আল্লাহ রহমতে ওনার কিডনি যে অবস্থা ছিল ওয়ান পয়েন্ট সেভেন, সেই কিডনিটাও এই কদিনে আল্লাহ রহমতে আজকে পুরো স্বাভাবিক হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। এবং ওনার হার্টের রেটও অনেক বেশি ছিল, কিডনি আজকে স্বাভাবিক, কিডনি যেটা ছিল ওয়ান পয়েন্ট সেভেন সেটা ওয়ান হয়ে গেছে, আল্লাহর রহমতে স্বাভাবিক। তো ওনার স্ট্রোক যেটা ছিল সেটা অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে ইনশাল্লাহ। আশা করি আল্লাহ পাক চায় তো উনি ভালো হয়ে যাবে পুরোপুরি। তো আসলে যদি সময় মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে, যে কোনো এমবিবিএস চিকিৎসক অথবা আমাদের মতো যারা উচ্চতর ট্রেনিং প্রাপ্ত ডাক্তার, যারা হৃদরোগ, নিউরোমেডিসিন, মেডিসিন এরকম উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার, এদের কাছে যদি নিয়ে যেতে পারেন তাহলে আরও ভালো। একেবারে যদি না পান মিনিমাম এমবিবিএস ডাক্তারকে দেখাবেন, আপনি প্রতারিত হবেন না, ভুল হবে না। হ্যাঁ, যদি আপনি সময় মতো ডাক্তার কাছে যেতে পারেন, স্ট্রোক, মিনি স্ট্রোক যেটা বলা হয়, এই স্ট্রোক করলে সাধারণত শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক ভালো হয়ে যেতে পারে, আবার খারাপ হয়ে যেতে পারে, বিশ থেকে পঁচিশ জন লোক রুগী মারা যেতে পারে, ওনার সেই স্ট্রোকটা হয়েছিল। তা আল্লাহর রহমতে উনি হুজুরকে ধন্যবাদ যে হুজুর আপনার সময় মতো নিয়ে আসতে পারছিলেন, এই জন্য আল্লাহ পাক চাইতো উনি ভালো হয়ে গেছে। কিন্তু আসছিল হুইল চেয়ারে, এখন
আমি আসছিল হুইল চেয়ারে, এখন আসছে হাইটে।
হাইটটা হাঁটেন তো, একটু হাঁটে দেখান, হ্যাঁ হাঁটতে দেখান তো চাচা, দেখেন পুরো সুস্থ, অথচ এই রুগী কিন্তু এই দেখেন পুরো হাঁটতেছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। হ্যাঁ হাত জাগান, দুই হাত জাগান, দুই হাত জাগান, এই যে হাত জাগাইতে পারে সন্ধ্যমতো সে আল্লাহ রহমতে হাঁটতেছে, এটা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। ঠিক আছে বাবা, ধন্যবাদ আপনাদের। তো এইরকম প্যারালাইসিসটা হয়ে যাবে না যদি সাথে সাথে চলে আসতে পারেন, রোগ ডায়াগনোসিস হয়, চিকিৎসাটা দেওয়া যায়। হ্যাঁ, আমরা টিপিএ, টিস্যু প্লাজমিনোজেন অ্যাক্টিভেটর একটা ইঞ্জেকশন আছে, এইটা যদি রোগীকে চার ঘন্টার ভিতর দেওয়া যায় তাহলে দেখা যায় রোগী আর প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে না। T P A, tissue plasminogen activator injection যেটা আমরা বলি, সেইটা দেওয়া হয়। এটা যদি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, স্ট্রোকের যে লক্ষণগুলো রয়েছে, হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাবে, হঠাৎ কথা জড়াই যাবে, কথা বলতে পারবে না, তারপরে যে কোনো একটা সাইড উইক হয়ে যাবে, ডান হাত ডান পা অথবা বাম হাত বাম পা, এরকম এই সমস্ত যদি রোগীরা থাকে দ্রুত আপনারা আমার কাছে নিয়ে আসবেন অথবা নিকটস্থ যে কোনো ডাক্তার কাছে নিয়ে যাবেন। ধন্যবাদ। এমবিবিএস ডাক্তার অথবা বিডিএস, স্বাস্থ্য শরীরের চিকিৎসার জন্য অবশ্যই এমবিবিএস চিকিৎসক, আর দাঁতের চিকিৎসার জন্য অবশ্যই দন্ত চিকিৎসক বিডিএস এর কাছে নিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আর আমার চাচার জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমার জন্য দোয়া করবেন, আর যেন সঠিক রোগ ডায়াগনোস করে রোগীর সঠিক চিকিৎসা দিতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে দান করে এবং সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।